হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর যে জায়গায় যাচ্ছি আমি, সেই জায়গায় গেলে সবার উপকার হবে, কারণ আমারও উপকার হয়েছে। ওই জন্য আমি ভিডিওটা বানিয়েছি যে আমার ভিডিওটা দেখে যেন সবার উপকার হয়। কিভাবে সেই জায়গায় যেতে হবে সব কিছুই আমি এই ভিডিওতে দেখাবো আর বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর কি কি উপকার হবে তোমাদের প্রমাণ সমেত দেখিয়ে দেবো আমি। আর আমরা বাদুড়িয়া থেকে মসলন্দপুর রেল স্টেশনে এসেছি। আর তোমরা যেদিক থেকে আসবে রেল স্টেশনেই আসবে। মসলন্দপুর রেল লাইনটা পার করে তোমরা ম্যাজিক ধরবে চোংদায় যাওয়ার জন্য। আর সাইনবোর্ডটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে চোংদা। আর এখান থেকে অটো ধরে জয়তারায় যেতে হবে। আর জয়তারা অটো স্ট্যান্ডে নেমে আমরা বলেছিলাম অটোওয়ালাকে যে আমরা ঠাকুরবাড়ি যাব, আর সেই অটোওয়ালা আমাদের ঠাকুরবাড়ি নিয়ে এসে দিয়ে গেছে। দেখুন, ওখানে এসে নাম করলেই তোমাকে সোজা ঠাকুরবাড়ি এনে দিয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, ঠাকুরবাড়িতে কত ভিড়, আর এত ভিড় আগে ছিল না, এবার যত ভিড় হয়েছে। এছাড়া পরপর আরও ভিড় হচ্ছে বেশি, কারণ সবাই এসে এখানে সুস্থ হচ্ছে। ওই জন্য মানুষ মানুষকে প্রচার করে দিচ্ছে যে ওখানে গেলে অনেক রোগ সুস্থ হয়ে যাচ্ছে, রোগমুক্ত হচ্ছে। আর প্যারালাইসিস রোগীও সুস্থ হয়ে যাচ্ছে। যে রোগী হেঁটে আসতে পারছে না, সেই প্যারালাইসিস রোগী হেঁটে চলে যাচ্ছে বাড়িতে। সেটা আমি তোমার পরে সেইটা তোমাদের আমি দেখাবো, যখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব তখনই সেই ভিডিওটা দেখাবো। আর যে কোনো রোগের জন্য তুমি আসলেই তোমাকে যখন ওষুধটা বেঁধে দেবে, ওষুধটা হাতে বা তোমার কাছে ধারণ করার পরেই তুমি একটু হলেও বুঝতে পারবে যে আমার যে রোগটার জন্য এসেছিলাম সে রোগটা আমার কিছুটা হলেও কমেছে। আর এরকম বাড়ি গিয়ে তখন আস্তে আস্তে বুঝতে পারবে যে তোমার রোগটা কত পরিবর্তন হচ্ছে, কমে যাচ্ছে। আর উনি যে কোনো বাড়ির সমস্যার জন্য বাড়িতে আসে, আর ভিটে বাড়ি বন্ধ করা বা বাস্তু বিচার উনি করে দিয়ে যান। বাড়ির সমস্যার জন্য বাড়িতে আসলে সেই সমস্যার সমাধান করে তারপরে উনি যান। 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে আমি ভিডিও বানাচ্ছি তার জন্য এত বকবক করছি এ কিন্তু নয়। আমার সমস্যাগুলো ছিল, আমার সমস্যাগুলো সমাধান হয়েছে, আমি দেখেছি আর সুস্থ হয়েছি, যার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। আর আমরা অলরেডি মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আর দেখুন বন্ধুরা, এই মন্দিরের ভিতরে এক এক করে তোমাকে শুনে শুনে তোমার কী রোগের সমস্যা সেই রোগ শুনে শুনে ওষুধ দেওয়া হচ্ছে। আর এখানে এক একজন করে মন্দিরের ভিতরে ঢোকানো হচ্ছে। আর আমি যে বলেছিলাম প্যারালাইসিস রুগী আছে, তিনি হাঁটতে পারছে না, সেই ভিডিওটা এবার দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সবার কাছে শেয়ার করে দাও।
ভিডিওটা দেখে সবার উপকার হয়, তার জন্য বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটা দেখে তোমরা এখানে আসো, আসলে তোমাদের উপকার হবে। আর তোমরাই বলবে যে না, একটা ভিডিও দেখে আমি সেখানে গিয়েছি আর আমার রোগ সুস্থও হয়েছে। আর ওই যে বাবা কালো জামা গায়ে দেওয়া সিম্পল, দেখুন উনি সবাইকে ধরে ধরে এক এক করে করে সুন্দর করে দেখছেন। তো লোক হয়েছে যে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন সবার কাছ থেকে শুনে শুনে ওষুধ দিচ্ছে আর দৌড়াচ্ছে এরকম। আর এই যে এই লোকটার মাজার সমস্যা, তা ওষুধ নেওয়ার 5 মিনিট পরেই উনি বলছে আমার একটু মানে কম লাগছে। তোমরা ওষুধ বাঁধার 5 মিনিট কি 15 মিনিট থেকেই তোমরা বলবে যে হ্যাঁ আমার একটু কম লাগছে, একটু ভালো লাগছে আগের থেকে, এরকমই। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে আমি প্রমাণ দেখিয়ে দেবো। এই একটা প্যারালাইস রোগী, তাকে দুই দিকে সাপোর্ট দিয়ে মন্দিরের ভিতরে কোনোভাবেই এনেছে। আর দেখুন তাকে নিয়ে এসে বসিয়ে দিয়েছিল, দিয়ে তার যে পায়ে যে হাতে সমস্যা সেই হাতে আর পায়ে ওষুধ বেঁধে বাবা এবার ওনাকে ঝাড়াচ্ছে। দেখুন মন্ত্র বলছে, আর হাতটা ওনার চলছিল না, সেই হাতটা পেছন দিকে নিয়ে গিয়েছিল। তা আমি হয়তো সেভাবে ভিডিওটা করতে পারিনি লোকের জন্য, প্রচুর লোক এখানে। আর দেখুন বন্ধুরা, সেই প্যারালাইস রোগী এবার হেঁটে কত গড় গড় করে চলে যাবে। আর সেটা তোমরা একটু ভিডিওর ভিতরে লক্ষ্য করে দেখবে যে নীল জামা গায়ে দেওয়া বয়স্ক লোকটা, ওই লোকটাই কিন্তু প্যারালাইস রোগী। দেখুন বন্ধুরা, বাবা যাবে আগে আর উনি তার পেছন পেছন কত সুন্দর হেঁটে চলে যাবে। একটু ভিডিওর ভিতরে খেয়াল করো। দেখুন বাবা কিন্তু ওই সামনে ধুতি পরা দাঁড়িয়ে আছে, কালো গেঞ্জি গায়ে দেওয়া। আর যে প্যারালাইস রোগী সেটা হচ্ছে ওই যে ওখান থেকে নামছে, ওনার পায়ে ওষুধ বাঁধা আর হাতে ওষুধ বাঁধা। আর উনি বলছে বাবার নাম নিয়ে তুমি আমার সঙ্গে আসো, চলে আসো। দেখবে, একটু ফলো রাখো, তাহলে বুঝতে পারবে। দেখুন ওরা প্রথম অবস্থায় ভয় লাগছে যে আমি পড়ে যাব কি না। তা দেখুন বন্ধুরা, পড়বেও না, বাবা আগে আগে যাবে। আর উনি দেখুন পুরো হাত পা ছেড়ে দেখুন কেউ ওনাকে ধরছে না, উনি কিন্তু একা একাই গড় গড় করে চলে যাচ্ছে। আর এমন অনেক ভিডিও আছে, আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটাই আমি শেয়ার করেছি, প্রচুর লোক ওই জন্য। আর আমরাও ওষুধ বেঁধে নিয়ে এসেছি। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে বলবো না, প্রচুর শেয়ার করবেন, তাহলে সবার কাছে।